বাবা বাবা আমাকে বাঁচান বাবা, আমারে বাঁচান বাবা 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 আমাকে বাঁচান বাবা। বাবা বাবা
কি হয়েছে তোর, তুই খুলে বল। পাছার বৎস পাছার, তুই এখানে বস, তোর কথা তুই খুলে বল। আরে বৎস, তুই এখানে বস, তুই এখানে বস, তোর মনের কথা তুই খুলে বল।
ও মনের কথা।
হ্যাঁ।
বাবা আমি শেষ শেষ হয়ে গেছি আমি বাবা। বাবা আমাকে বাঁচান বাবা, আমি শেষ হয়ে গেছি।
তোর তো এখনো কিছুই হয়নি, তুই তো আর অনেক বছর বাঁচবি। তোর জীবন তো এখনই ফুরায় না রে বৎস, তুই আর অনেক বছর বাঁচবি।
বাবা আমি তো একটা মায়েরা পছন্দ করি, কিন্তু ওই মায়া আমার পাত্তাই দিতেছে না।
হুম বৎস, তোর সমস্যা তো অনেক গুরুতর, তোর এখনই চিকিৎসা দরকার।
বাবা আমি সব কিছু করতে রাজি আছি, বাবা আপনি গেলে বলেন আমার কি করতে হবে।
বৎস তুই কি সিগারেট খাস বৎস?
না বাবা, আমি তো এসব ছুঁয়েও দেখি না।
হুম বৎস, তাহলে কি তুমি মদ খাও?
না বাবা, আমি সব খারাপ অভ্যাস থেকে অনেক দূরে থাকি।
হুম বৎস বুঝলাম, তুমি সিগারেট মদ কিচ্ছু খাও না, তাহলে কি তুমি গাঁজা বং কিছু খাও?
না বাবা, আমি ভালো ছেলে, আমি এসবের মধ্যে নাই, আমি এসব আজে বাজে জিনিস খাই না।
হুম এটাই তো তোর আসল সমস্যা।
মানে?
হুম বৎস, তোর চুল তো ছোট কেন বৎস? তোর তো চুল বড় রাখতে হবে, তোর সিগারেট পান করতে হবে, নেশা করতে হবে, তোর গাঁজা সেবন করতে হবে, মদ পান করতে হবে।
কিন্তু বাবা এগুলো করে কি লাভ?
শুন বৎস, এই ডিজিটাল যুগে মেয়েরা ভালো ছেলে পছন্দ করে না। এই যুগে মেয়েরা পছন্দ করে গাঁজাখোর, বাবাখোর, ফেন্সিখোর, ইয়াবাখোর, ডাইলখোর। তুই তো ভালো বৎস, তোকে কিভাবে পছন্দ করবে?
কি তো বলছো বাবা, আমার যত বন্ধু বান্ধব আছে সবগুলাই গাঁজা খায়, বাবা খায়, ইয়াবা খায়, ফেন্সি খায়, মদ খায়। ও কত সুন্দর গার্লফ্রেন্ড, ওরা সবাই প্রেম করে। আমি ভালো ছেলে, আমি আজকে এগুলো করি না দেখা, এগুলো নেশা পানি করি না দেখা আমার কপাল আজকে একটা জিএফ নেই।
আরেকটা ব্যাপার আছে বৎস।
কি বাবা?
মেয়েটিকে পাত্তা দেওয়া বন্ধ করো বৎস। তুমি যদি তাকে পাত্তা না দাও, সে নিজেই বুঝবে তুমি কতটা গুরুত্বপূর্ণ।
বাবা আপনি তো প্রেম গুরু, আপনি ছাড়া আর আমার সমস্যার সমাধান কেউ করতে পারলো না, কারণ আমি জানি আপনি একমাত্র আমার সমস্যার সমাধান করতে পারবেন, তাই আমি আপনার কাছে এসেছি বাবা।
আহ, হা, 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 হা। বৎস আমি তো এই ক্লাস অনেক আগেই পার করে এসেছি বৎস, এখন শুধু ধ্যান করি আর তোদের মতো বোকা ছেলেদের জ্ঞান বিতরণ করি বৎস। তুই এখন যেতে পারিস বৎস, কিছুদিন পর দেখবি তোর প্রেমিকা তোর কাছে এমনিতেই চলে আসবে বৎস।
আচ্ছা বাবা, তাহলে আমি যাই।
যা আমার আশীর্বাদ সবসময় তোর সাথে রইল বৎস হা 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 হা।